Hi guys, welcome to my channel Lila life style. তোমাদের সকলকে welcome. তো মা সকাল সকাল পুজো দিচ্ছে, আজকে যেহেতু হোলি, তো মা পুজো দিচ্ছে। তো আমাদের বাড়িতে লক্ষ্মী নারায়ণ ঠাকুর আছে, তো ওই ঠাকুরগুলোকে আগে পুজো দিতে হয়। তো মা আগে ওই ঠাকুরগুলোকে পুজো দিচ্ছে, তারপরে কিন্তু কালী ঠাকুরকে পুজো দিবে। তো আমাদের একটা ঠাকুর ঘর কিন্তু ফাঁকা ফাঁকা জায়গায় রাখা আছে। তো ওই ঠাকুরগুলো যেহেতু নিরামিষ, তো এই ঠাকুরগুলোকে আগে পুজো দিচ্ছে, তারপরে কিন্তু কালী ঠাকুরকে পুজো দিবে। মা বসে পড়লো পুজো দিতে, আর আমি কিন্তু এখানে ভিডিও করছি। তো মা তো প্রতিদিন পুজো দেয় না, তো আজকে পুজো দিচ্ছে, তো আমি একটু ভিডিও করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। বসন্ত উৎসবে কে কোথায় ঘুরতে গেলে সবাই কিন্তু জানাবে। আর আমি তো কোথাও ঘুরতে যাই না, রঙও খেলি না, তো ভাবছি যে রিলস ভিডিও তৈরি করব। মায়ের তো দুই জায়গায় পুজো দেওয়া কমপ্লিট, তো এখন মা যাচ্ছে গরুদের ফোঁটা দিতে। তো মানুষদের তো ফোঁটা দিলে হবে না, গরুদেরও দিতে হবে বছরে একবার। তো সকালবেলা ভাই আর আমি স্নান করে দিয়েছি গরুদের, আর এখন মা ফোঁটা দিচ্ছে, দিয়ে কিন্তু প্রণাম করে নিচ্ছে। আর গরুগুলো কিন্তু ভাবছে যে খাবার মনে হয় আনছে, তো মাথা ঝাড়ে দেখছে, তো মা ফোঁটা দিয়ে দিচ্ছে। আর আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো গরু, আমাদের বাড়িতে 5টা গরু। তো সব গরুদের মা একা করে ফোঁটা দিচ্ছে আর প্রণাম করছে। আর এই গরুগুলো রাখার কারণ হলো আমাদের বাড়িতে 12 মাস দুধ লাগে, কারণ আমার ভাই তো ভাত মুড়ি কিছু খেতে পারে না, শুধু লিকুইড জাতীয় জিনিস খায়, তো সেই জন্য গরু রাখা হয়েছে। আর এই গরুর বাচ্চাটা কিন্তু 1 মাস আগে হয়েছে। তো দেখো কত সুন্দর দাঁড়িয়ে আছে, মা ফোঁটা দিল, চুপ করে দাঁড়িয়ে আছে। আর যেই গরুটা লাস্টে দেখছো ওটা কিন্তু সবার বড় গরু, আর তারপরে কিন্তু এইগুলো তার বাচ্চা হয়। তো আরও গরু ছিল, তো ঝামেলা গরু পোষা, তো সেই জন্য বিক্রি করে দিয়েছে। আর আমার বাবা কিন্তু ঘাস কাটে আনে দিঘি থেকে, তো দিঘিতে এখন বন্ধ, তবু মাঝে মাঝে ঢুকতে দেয়।
চুলটা শেষ হয়ে গেল, চুলটা পাটের মতো হয়ে দেখ, পাটের মতো চুলগুলা। কখন আসবে রে আবির নিয়ে? তুই কাকে কাকে রং মাখালি?
সবাই, রত্না, আমি,
বাবা, ভালোই তো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিন্তু চলে এসেছি দিঘির ধারে, মানে পাঁচিলের সাইডে, দিঘির ভিতরে ঢুকতে পারিনি, পার্ক বন্ধ আছে, তো আমাদের বাড়ির কাছেই, তো সেখানে এসেছি ভিডিও করতে। তো একটা শর্ট ভিডিও করেছি, তারপরে কিন্তু আবির কম পড়েছে, তো বোন নিতে গেছিলো বাড়িতে আবির, তো তারপর আবির নিয়ে এসে কিন্তু দেখো আমার মাথার অবস্থা, তো চুলের মধ্যে কিন্তু আবির দিয়ে দিচ্ছে, মানে রিলস ভিডিও করব, তোমরা তো দেখেছো শর্ট ভিডিও, তো খুব একটা ভালো হয়নি, তো করার চেষ্টা করেছি।
তাই বলে দেখো না, আমার চোখে দিদা ওভাবে ভিডিও করতেছে, চোখে পড়বে না? হ্যাঁ? ঝগড়া লাগা হুজুরা হয় গায়ে চিল্লাতি, বুঝতে পারলি? এরকম পড়ে, বুঝলি তো?
এই চুপ কর, চুপ কর, চুপ কর, থাক, থাক, চুপ কর।
এরকম পড়ে।
ও তোর দেওয়া রং দিয়ে পড়লো চোখে?
ওঙ্গর খেলতে খেলতে পড়বে না।
কিরে, চান করা হয়ে গেল মুন্নি? অতন তো চান করবি না?
না।
পরে? রং মাখে অবস্থা খারাপ।
দোল পূর্ণিমার দিন কিন্তু আমাদের এখানে সবার বাড়িতে কীর্তনের দল আসে, তো আমাদের বাড়িতে এসেছে। আর এখানে কিন্তু রং মাখামাখি হচ্ছে। তো ভিডিওটা এখান থেকে এন্ড করছি। ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও।